Good evening friends, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো laltu mallika চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা খুবই ভালো। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও দিইনি, ভাবিনি, ভাবলাম যে প্রতিদিন তো সকাল থেকে ভিডিও দিই, তো আজ একটু অন্যরকম আলাদাভাবে করলাম। সন্ধ্যেতে আজ কী কী খাবার বানাবো তো ওগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো সন্ধে তো দেয়া হয়ে গেছে শাশুড়ির মা, এবারে আমি খাবার বানাবো। তো চলো আজকে রাতে স্পেশাল মেনু রয়েছে, তো তোমাদের সাথে যতটুকু পারবো তো শেয়ার করব, তো তোমরা দেখো এবং সাথে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না, তোমাদের খুবই ভালো লাগবে। তো এই দেখো আমি আটাটা মেখে নিচ্ছি, আর এদিকে তোমাদের দাদা ভাই ভিডিও করছে, আর ওই দেখো উনুনটা ধরিয়ে দিয়েছে। এদিকে পায়েসটা হয়ে গেল, তো পুরো গরম গরম পায়েস, সব কিছু দেওয়া হয়েছে, কাজু কিশমিশ এলাচ আর বাদশাভোগ চালের পায়েস। তো পায়েসটা এইমাত্র নামালো, তো গরম গরম পুরো আছে। আর এই দেখো আমুল দুধ নিয়ে এসেছিলো, তো এটা চা চা বানানোর জন্য রেখেছিলো। আর এই দেখো এখানে চা চাপিয়ে দিয়েছে। আর এই দেখো আমি আটা মাখছি, আর তোমাদের দাদাভাই কিছু বলছিল সেটা শুনছি। তো আমার এই দেখো লুচি বানানো হয়ে গেল। তো লুই করতে করতে এই দেখো আমাকে চা দিয়ে দিল। আর এই দেখো আমি চায়ের সাথে লুচি খাচ্ছি। আর এই দেখো অল্প চা রেখেছি, তো আজকে দুধ দিয়ে চা বানালো। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের বলছে তাড়াতাড়ি খিদে পেয়েছে, মানে সাড়ে আটটা নটা বাজে গেছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই আজকে খাবার সবাইকে বেড়ে দিচ্ছি। তো এই দেখো সবারই বেড়ে দিচ্ছে। আর এই দেখো সবারই খাবার দিয়ে দিলাম। আর তোমাদের দাদা ভাইও খেয়ে এবারে খাবার খাবে, তো খাবার নিয়ে বসে গেছে। তো আমি তোমাদের ক্যামেরার সামনে এলাম, তো চলো খাবারটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে গুছিয়ে সব আসছি। তো খাবার দাবার বানানো, সকলে খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে সব কিছু রেডি হয়ে এসেছি। আর এবারে সব কিছু গুছিয়ে সব ই করে মেয়ে এখন ঘুমোয়নি, তো আজ বিকেলে ঘুম থেকে ওঠার জন্য এখন এখনও জেগে আছে। তো ওকে আজ ভ্যাকসিন দিয়েছিল, তো পাঁচ বছরের। তো বা সাইডটা ব্যথা করছে হাতটা, তার জন্য ও এখনও ঘুমোয়নি। তো এখানে ভিডিওটি শেষ করছি। আর সকলকে, সব বন্ধুগুলোকে জানাই গুড নাইট। তোমরা সকলে ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো। আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যারা নতুন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখানে ভিডিওটা শেষ করছি। বাই।